হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির হল লিস্ট আপনাদের জানিয়ে দেওয়া। কিন্তু অন্যান্য সপ্তাহের মতো ভাই ওই রাত্রে এগারোটার সময় ভিডিও করে শুক্রবার দিন সকাল দশটা এগারোটার সময় ছাড়ার এই সপ্তাহে অন্তত মানে ওই প্রচেষ্টা করি নাই। করি নাই একটা কারণ হলো যে আজ পাঁচ তারিখ শুক্রবার বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে দুই দুটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং এই দুটি চলচ্চিত্রের হল লিস্ট প্রকাশিত হয় গতকাল রাত এগারোটা কাছাকাছি সময়, অর্থাৎ পৌনে এগারোটা কি এগারোটার দিকে। তো এগারোটার দিকে হল লিস্ট পেয়ে তারপর ভিডিও করে রাত্রেবেলা তো পাবলিশ করা যাবে না, আর ওই ঘুম ঘুম চোখে হল লিস্ট দিতে ভাই ভালোও লাগে না, ঠিক আছে? তাই আজকে শুক্রবার স্নিগ্ধ এই সকালে আপনাদের সামনে হল লিস্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই হল লিস্টগুলি পোস্ট হতে হতে বা আপনাদের সামনে পৌঁছাতে পৌঁছাতে হয়তো বা আজের শুক্রবার বিকেল হয়ে যাবে বা সন্ধ্যা হয়ে যাবে এবং কিছু কিছু শো হয়তো বা চলবে। তবুও আমাদের দায়িত্ব এবং কর্তব্য আপনাদেরকে হল লিস্ট জানিয়ে দেওয়া, এবং সবাই তো আর আজকে দেখবেন না, সপ্তাহের অন্যান্য দিনও তো আপনারা ছবি দেখতে যাবেন, তো আপনাদের হল লিস্ট জানাটা প্রয়োজন। তো আজ পাঁচ তারিখ শুক্রবার সারা দেশের প্রেক্ষাগৃহে দুই দুটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে, যেটি আমি আগেই বলেছিলাম। একটি হলো নয়া মানুষ, এটি হলো একদম নয়া ছবি, নয়া মানুষ নয়া ছবি। আর একটা হলো দুনিয়া, যেটা ভার্সেটাইল মিডিয়ার ছবি দুনিয়া, যেটা এই মাত্র দুই দিন আগেই ঘোষণা দিয়ে তারা ছবি মুক্তি দিয়েছেন। এই ছবিটা কিন্তু ভাই দশ বছর আগের ছবি, দুই হাজার তেরো চোদ্দো সালের ছবি। এবং আমি প্রথমে এই দুই হাজার তেরো চোদ্দো সালের ছবির হল লিস্ট নিয়ে আসলাম, নয়া ছবির হল লিস্ট এর পরের ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেব। তো দেখেন ভাই, এই দুনিয়া ছবির প্রযোজনা প্রতিষ্ঠানের ভার্সেটাইল মিডিয়া এবং এর প্রযোজক হলো আরশাদ আদনান, খুব পরিচিত নাম না, খুব মানে আলোচিত নাম। একটা সময় মানে চার পাঁচ মাস, এক বছর দুই বছর এই চলচ্চিত্রে রাজ করছে, মানে ইন্ডাস্ট্রিতে তাদের ছাড়া কোনো কিছু চলতো না। হ্যাঁ, প্রেসিডেন্টের ছেলে আরশাদ আদনান। কিন্তু আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর, আওয়ামী লীগ সরকারের পতনের পর তাদেরকে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। আরশাদ আদনানকে দেখছেন আপনি? আর দেখবেনও না। এবং যতদূর শোনা গেছে যে এই ভার্সেটাইল মিডিয়াও নাকি বিক্রি হওয়ার কথা, কারণ বিক্রি হয়েছে কিনা জানি না, তবে এই ছবিটা দুই হাজার তেরো চোদ্দো সালে শ্যুট করা, তখন ভার্সেটাইল মিডিয়া নিয়মিত ছবি প্রযোজনা করতো না। নিয়মিত ছবি প্রযোজনা আসে যখন আরশাদ আদনানের ছেলে বাবা প্রেসিডেন্ট হয়, তাদের মানে হাতে টাকা পয়সা অনেক আসে, ক্ষমতা আসে, তখন তারা প্রিয়তমা করে, রাজকুমার করে, আরও অনেক ছবি করার মানে পরিকল্পনা ছিল, কিন্তু সেগুলি আর বাস্তবায়ন হবে না, যেহেতু আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই, তার বাবা প্রেসিডেন্ট থাকলেও তাকে আর খুঁজে পাওয়া যায় না। এবং বদূর ভবিষ্যতে ভার্সেটাইল মিডিয়া যদি বিক্রি হয়ে যায়, অন্য কোনো নতুন মালিক যদি ভার্সেটাইল মিডিয়া নেয়, সেখান থেকে যদি ছবি প্রযোজনা করে সেটা হলো ভিন্ন ব্যাপার। বাট আপাতত আরশাদ আদনানকে আপনারা আর পাচ্ছেন না। এবং একটা জিনিস আসলে আফসোস লাগে, উনি বলেছিলেন যে কিছু কিছু হল তিনি সংস্কার করবেন, ই টিকিটিংয়ের ব্যবস্থা করবেন, সেগুলি তো আর হচ্ছে না। অদূর ভবিষ্যতে কবে হবে তাও জানি না। তো একদিক থেকে লসই হয়ে গেল আর কি। যাই হোক, যেটা হবার হবেই, যেটা হয়ে গেছে সেটা নিয়ে বলে লাভ নেই। তো এটা হলো ভার্সেটাইল মিডিয়া দুই হাজার তেরো চোদ্দো সালের চিত্রায়িত একটি ছবি। তো এই ছবির ঘোষণা দুই দিন আগে আসে। আপনারা যেমন জানেন যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে দুই দিন আগে ঘোষণা দিয়ে ছবি মুক্তি দেওয়া হয়। পৃথিবীর কোনো দেশে কিন্তু এই ধরনের নিয়ম নাই, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, আমি দেখি না। যাই হোক, এই ছবিটি আজকে থেকে দেশের উনিশটা প্রেক্ষাগৃহে চলছে এবং এত পুরান ছবি উনিশটা প্রেক্ষাগৃহ পাওয়ার একটাই কারণ, আমাদের দেশে ছবি নাই। এবং এই যে আমার সামনে মধুমিতা সিনেমা হল অলরেডি বন্ধ হয়ে গেছে, মানে একমাত্র সিনেমা হল সিঙ্গেল যেখানে গিয়ে পরিবার নিয়ে ছবি দেখা যায়, সেটা এখন ওই সিজনাল হল হয়ে গেছে। ঢাকার বাইরে সিজনাল হল আছে না, যে প্রতি ঈদে মুক্তি খুলে, তো আমাদের মধুমিতার অবস্থা হয়েছে এরকম। এই যে বন্ধ হয়েছে, মনে হয় না আগামী রোজার ঈদে আর মুক্তি পাবে, মানে এটা খুলবে, নওশাদ সাহেব খুলবে। আর নওশাদ সাহেবের নিজের জায়গা হয়তো বা হল টিকে রাখছে, অন্য কোনো হল হলে অলরেডি বন্ধ হয়ে যেত, তালা পড়ে যেত। যাজ্ঞা, তো এই হলো সার্বিক পরিস্থিতি। এখন এই ছবিতে কে কে অভিনয় করছে সেই সম্পর্কে যদি বলতে যাই, অনেক পরিচিত মুখ ভাই, ঠিক আছে, এই ইন্ডাস্ট্রির অনেক পরিচিত মুখ, যারা আমাদের চিত্রনায়ক নীরব আছেন, চিত্রনায়ক আনিসুর রহমান মিলন আছেন, আইরিন সুলতানা আছেন চিত্রনায়িকা, এবং আমাদের যাকে নিয়ে, যাকে ছাড়া আসলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কল্পনা করা যায় না, সেই আনপ্যারালাল ভিলেন MisaSawdagar আছে। তো সবাই পরিচিত মুখ, বাট ছবিটা যেহেতু পুরান হয়ে গেছে এবং যেহেতু দুই দিন আগে ঘোষণা হয়েছে এবং যেহেতু এই ছবিতে যারা অভিনয় করেছে তারাও প্রচার প্রচারণা নাই, কারণ প্রচার প্রচারণা করে কী লাভ, এই ছবি কজন দেখতে যাবে তাও একটা ব্যাপার, কারণ দশ বছর আগের ছবি। তারা এই ছবিটা হলে মুক্তি দিল, যা টুকটাক কামায়, এরপরে ওটিটি প্ল্যাটফর্মে বিক্রি করে দিবে, সেখান থেকে কিছু আয় আসবে, এরপর স্যাটেলাইট চ্যানেলে বিক্রি করবে, জাতীয় চ্যানেলে বিক্রি করবে, এরপর ইউটিউব চ্যানেলে বিভিন্ন বা বিভিন্ন পেজে বিক্রি করে সেখান থেকে ক্লিপস টিপস দিয়ে তো আয় হবেই। তো এই হলো অবস্থা। আমরা এইসব ছবির ভবিষ্যৎ এটাই হয়। হয়তো বা যদি আজকে আরশাদ আদনান থাকতো বা আওয়ামী লীগ ক্ষমতা থাকতো, তাহলে এই ছবিটা মনে হয় এখনও মুক্তি পেত না, তার নতুন ছবিগুলি মুক্তি পেত। তো এখন আসলে আরশাদ আদনান নাই, ভার্সেটাইল মিডিয়াও নাই, হয়তো এই ছবিটা অনেকদিন যাবত সেন্সারে পড়ে আছে। তো ভার্সেটাইল মিডিয়া হয়তো বা নতুন যিনি নিয়েছেন বা কিনেছেন, জানি না কিনেছেন কিনা, তিনি হয়তো সিদ্ধান্ত নিয়েছেন ছবিটা যখন পড়ে আছে বিভিন্ন সপ্তাহে তো এখন আর নতুন ছবি মুক্তি পায় না, কারণ প্রযোজক নাই, ইন্ডাস্ট্রি অবস্থা খারাপ, সর্বোপরি দেশের অবস্থাই তো ভালো না। তো সেই হিসাব করে এই ছবিটা মুক্তি দিয়েছে, উনিশটা হল পেয়েছে, সেই হলে চলে যাব। এবং এই ছবির ট্রেলার দুই দিন আগে মুক্তি দেওয়া হয়, গান মুক্তি দেওয়া হয়নি। ট্রেলার ওই চোদ্দো বছর আগের টেকনিক্যাল সাইড সাপোর্ট করে এরকমভাবেই বানানো হয়েছে। তো চোদ্দো বছর আগে মানে যেরকম ছবি হতো সেরকম ছবি, আপনার ট্রেলারটা দেখে নিতে পারেন। এবং সবারই খুব কচি কচি মুখ দেখা যায়, মানে দশ বছর আগে নীরব ভাইয়ের চেহারা, আনিসুর রহমান মিলনের চেহারা, MisaSawdagar এর চেহারা, আর এখন দশ বছর পর অনেক পরিবর্তন, বুঝলেন না, কচি চেহারা আর এখন বুড়া হয়ে গেছে। যাই হোক, তো সরাসরি চলে যাবো হল লিস্ট, যেটা বলতে আসলাম, অনেক কথা বললাম। তার আগে ছোট্ট করে বলনিন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হিসেবে আমার এই ভিডিওটি দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। চলুন চলে যাই হল লিস্টে। Blockbuster cinema Jamuna future park, Lion cinemas Keraniganj, Madhuban cineplex Bogura, Ananda cinema Dhaka, B J P auditorium Dhaka, Azad cinema Dhaka, Sena auditorium Dhaka cantonment, Sena auditorium Nabinagar Savar, Abhiruchi Barishal, Shapla Rangpur, new Gulshan Jinjira, Chhayabani Mymensingh, Nandita Sylhet, Tamanna Saidpur, new metro Narayanganj, Ananda Kuliarchar, Banalata Faridpur, Rajtilak Katakhali Rajshahi এবং সঙ্গীতা খুলনা। এই মোট উনিশটি প্রেক্ষাগৃহে আজ পাঁচ তারিখ শুক্রবার থেকে চলছে আমাদের নতুন চলচ্চিত্র এই NirabHossain পরিচালিত, NirabHossain অভিনীত এবং আরশাদ আদনান প্রযোজিত দুনিয়া। তো আপনারা যারা যারা ছবি দেখতে পছন্দ করেন তারা ছবি ছবিটা দেখবেন। যেহেতু আপনারা জানেন যে দরদ সেরকম দর্শক টানতে পারে নাই, হল মালিকদের ব্যবসা নাই, আর কোরবানি বা রোজার ঈদের আগে সেরকম বিগ বাজেটের কোনো ছবিও নাই, সব কম বাজেটের ছবিগুলি মুক্তি পাচ্ছে। এখন হল মালিকরা কতটা কি তাদের হলের ব্যবসা টিকিয়ে রাখতে পারবে কি পারবে না সেটা সময় বলে দেবে। তো আপনারা যদি গিয়ে হলের ছবি দেখেন তাহলে হল মালিকরা হয়তো বা কিছুটা আশার আলো দেখতে পারে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং এরপরে আমরা যেটা নতুন ছবি মুক্তি পেয়েছে নয়া মানুষ, তার হল লিস্ট এবং সেই ছবি সম্পর্কে কিছু বলার জন্য ফিরে আসবো খুব জলদি। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।